মুসলমান সত্যের উপরে আছে, মার তারা খায়। বাংলার আলেম ওলামা সত্যের উপরে আছে, মার তারা খায়। আমি বলবো, সত্যের উপরে যারা আছে আজ তারা মার খাচ্ছে। আল্লাহর জাত ও সিফতের কসম করে বলতে পারি, আজ হোক কাল হোক সত্যের বিজয় হবেই। আর সত্যের উপরে যারাই থাকে আল্লাহ পাক বিজয় তাদেরকেই দান করে। ঠিক না বে ঠিক? সত্যের উপরে যারাই থাকে বিজয় তাদের, আল্লাহ তাআলা বিজয় তাদেরকেই দান করে। কারণ আল্লাহর নবী নিজেই বলছেন, ইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। সত্য মানুষকে নাজাত দেয়, মুক্ত করে, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। নবী বলছেন। এই জন্য হার হার জামানায় যারা সত্যের উপরে থাকে বিজয় তাদের হয়, তারাই বিজয় হয়। একটা ইতিহাসের পাতা থেকে আপনাদের একটা ওয়াকিয়াত শোনাই। আল্লামা তাকি উসমানী ওনার কিতাবের ভেতরে এই ওয়াকিয়াত চাই নিয়েছেন। ভারতে কান্দালা নামক গ্রামে, ভারতের কান্দালা নামক গ্রামে একবার ঝগড়া লাগলো এক হিন্দু আর একজন মুসলমানের মধ্যে। ঝগড়াটা হলো জমি কেন্দ্রিক ঝগড়া। আপনাদের এলাকায় জমি জমার ঝগড়া আছে? আছে। এটা হলো একটা আন্তর্জাতিক ফ্যাসাদ, যে এমন কোন জায়গা নাই যে জায়গায় জমির ঝগড়া নাই। এই ঝগড়ায় বাপ সন্তানের সম্পর্ক ছেদ হয়ে যায়, ভাই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়ে যায়, ভাই বোনের শত্রু হয়ে যায়, আপন পড়শি শত্রু হয়ে যায়। কারণ জমি, জমির ঝগড়া। কিসের ঝগড়া? জমির ঝগড়া। তো এই ঝগড়ায় দুইজনের মধ্যে ঝগড়া লাগছে, মালিক একজন হিন্দু আর একজন মুসলমান। কিন্তু মুসলমান যে, ও খুব চালাক চতুর, ও সবার সামনে যায় বলে দিছে, যদি জমিটা আমি পাই তাহলে ওইখানে একটা মসজিদ বানাবো। কি বানাবে? যেই মাত্র মসজিদের কথা বলেছে, সরল মানা মুসলমান যারা ছিল সবটি তার পক্ষে এসে। কারণ সবাই তো চায় যেখানে মসজিদ হোক, মুসলমান চায় না, সবটি তার পক্ষে। হিন্দুরা অটোমেটিক হিন্দুর পক্ষে চলে গেছে। এখন ঝগড়াটা আর দুই ব্যক্তির মধ্যে নাই, এখন হিন্দু মুসলিম ঝগড়া হয়ে গেছে। ঝগড়াটা হিন্দু মুসলিম দুই দলের ঝগড়া হয়ে গেছে। ঝগড়াটা যাইতে যাইতে আদালত প্রাঙ্গণ পর্যন্ত গেছে। কিন্তু আদালতের জজ সাহেব যিনি, উনিও হিন্দু মানুষ। হিন্দু হলেও ওনার ভেতরে ইনসাফের গুণ আছে, এখনকার জজ সাহেবদের মতো না। এখন যারা আছে এদের অধিকাংশের কাছে নায়িকা গায়িকা গেলে ফুলের তোড়া পায়, আর আলেম ওলামা গেলে 10 বছরের জেল পায়। ঠিক না বে ঠিক? আমি মিথ্যা বলছি বোধহয়?
এখন তো এই আমল চলে, কিন্তু ওই আমল যে আমলের হিন্দু জজ, তার ভেতরে ইনসাফের গুণ আছে, ইনসাফ আছে তার ভেতরে, ইনসাফের কালার আছে তার ভেতরে। জজ সাহেবের কাছে চলে গেছে, তো জজ সাহেব দুই পক্ষকেই ডাকছেন। ডাইকা বলে, ব্যাপার কি, কি কারণে মামলা হইল? হিন্দুরা বলে এই জমির মালিক আমরা, মুসলমানরা বলে আসলে জমির মালিক আমরা। জজ সাহেব দেখে যে এত সহজে বিচার হইতো না, বিচারটা যত সহজ ভাবছে অত সহজে হইতো না, আলাদা পথ ধরতে হবে। বিচক্ষণতার মাপকাঠিতে ফেলে তাদেরকে বলছে, দেখো তোমরা সম্মিলিতভাবে আমাকে একটু সহজ করে দাও, এমন কোনো পথ বলে দাও যে পথে হাঁটলে আমি সুন্দর করে বিচারটা করতে পারি। হিন্দু নেতারা দাঁড়ায় গেল, দাঁড়ায় বলে, জজ সাহেব, আমাদের পরামর্শ হল একটা মানুষকে আমরা এই মামলার সাক্ষী হিসাবে দাঁড় করাইতে চাই। যেই মানুষটা আমাদের কেউ না, এই মানুষটা হলো মুসলমানদের ধর্মীয় গুরু, ধর্মীয় নেতা, যার নাম হইল মুফতি ইলাহি বক্স কান্দলভী রহমতুল্লাহ আলাইহি। তাকে আমরা এই মামলার সাক্ষী হিসাবে দাঁড় করাইতে চাই। ওই মুফতি সাহেব কাঠগড়ায় দাঁড়িয়ে যদি হিন্দুদের পক্ষে সাক্ষী দেয়, জমিটা আমাদেরকে দিবেন, আর যদি মুসলমানদের পক্ষে সাক্ষী দেয়, জমিটা তাদেরকে দিয়ে দিবেন। মুসলমানরা খুব খুশি হয়ে গেলেন। মুসলমানরা ভাবলেন যে হিন্দু মানে মুসলমানদের ধর্মীয় গুরুই যখন সাক্ষী, তো উনি কি আর চাইবেন নাকি যেখানে মন্দির হোক? উনি তো চাইবেন এখানে মসজিদ হোক, উনি তো আমাদের পক্ষেই বলবেন। হিন্দুরা, কিছু কিছু হিন্দু খুব নারাজ হয়ে গেলেন যে আমাদের ধর্মীয় নেতারা কি করলো এটা। কিন্তু নেতাদেরকে খুব মান্য করে, যেটাই সিদ্ধান্ত ওটাই চূড়ান্ত হয়ে গেছে যে না, সাক্ষী ওই একটা মানুষই আসবেন, উনি যেই পক্ষে সাক্ষী দিবে ওই পক্ষে যদি হয় তো জজ সাহেব তখন সেটা শুনে ফায়সালা দিবেন। জজ সাহেব নির্দিষ্ট একটা ডেট দিলেন, অমুক তারিখে তোমরা সবাই আসবা। আদালত প্রাঙ্গণে হাজার হাজার মানুষের জমা হয়ে গেল। এক ঐতিহাসিক রায় হবে আজ, হিন্দু মুসলিমের ঝগড়া নিরসন ঘটবে আজ। দেখার জন্য হাজার হাজার মানুষ আদালত প্রাঙ্গণে দাঁড়ায় গেল। জজ সাহেব নিজের চেয়ারে বসে গেলেন। এবার বললেন, হিন্দু নেতারা কোথায় দাঁড়াও? দাঁড়ায় গেল। তোমাদের সাক্ষী এনেছ? জি। ডাকো। ডাকা হইল, মুফতি ইলাহি বক্স কান্দলভী আসেন, সামনে আগায় আসেন। সামনে এসে দাঁড়ায় গেল। জিজ্ঞাসা করা হলো, মুফতি সাহেব আপনি বলুন তো এই জমির মালিক আসল কে একটু বলেন।
তো মুফতি ইলাহি বক্স কান্দলভী বলে, জজ সাহেব, আমি তো আল আমিন নবীর উম্মত, বিশ্বাসী নবীর উম্মত, সত্যবাদী সাদেক নবীর উম্মত, সাদেক নবীর উম্মত হয়ে মিথ্যা বলার যোগ্যতা আমার নাই। আমার কাছে সত্যটা জানতে চাইলে আমি এ কথা বলতে বাধ্য যে এই জমির আসল মালিক হলো হিন্দু মহোদয়। সুবহানাল্লাহ বলেন। একজন মুসলমানের ধর্মীয় গুরু উনি বলছেন যে এই জমির আসল মালিক হিন্দু। হিন্দুরা বেজায় খুশি হয়ে গেল, মুসলমানরা কষ্ট পেয়ে গেল। হায় হায়, জজ সাহেবের রায়ের অপেক্ষায় রইল। জজ সাহেব রায় লিখলেন, এবার পরে শুনাইলেন, দেখো হিন্দু মুসলিম ভাইরা শোনো, একটু মনোযোগ দাও, দেখো শোনো। সবাই তাকাইলো, বলে দেখো আজকে মুসলমানরা পরাজয় বরণ করেছে, কিন্তু আজ ইসলামের জয় হয়ে গেছে। আর আসতে বলেন সুবহানাল্লাহ, যে আজকে মুসলমানরা পরাজয় বরণ করেছে কিন্তু ইসলামের জয় হয়ে গেছে। এ কথা বলার সাথে সাথে হিন্দু নেতারা দাঁড়ায় গেলেন, বলে জজ সাহেব, আমরাও আমাদের একটা রায় আপনাকে শোনাতে চাই। আপনি আপনার রায় শুনিয়েছেন, এবার আপনি আমাদের রায় শোনান। আমাদের রায় হলো, এটা যদি হয় ইসলামের রঙে রঙিন হওয়া একটা মানুষের সিফত, কোন মানুষের ভেতরে ইসলামের রং থাকার কারণে ওর মুখ দিয়া যদি সত্য মিথ্যা বলার যোগ্যতা হারায় ফেলে, তাহলে এর চাইতে উত্তম ধর্ম পৃথিবীর জমিনে আর হতে পারে না। তাহলে আমরা কেন আমরা উত্তম ধর্ম থাকতে ভিন্ন ধর্মে থাকবো? আপনার সামনে আমরা এক্ষুনি ওয়াদা করছি, আমরা আপনার সামনে এক্ষুনি আমরা সব কালিমা পড়া মুসলমান হয়ে যাব। শুধুমাত্র মুসলমান হব তা না, আমরা এই আপনার দ্বার পর্যন্ত একটা সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম। আমাদের সিদ্ধান্ত ছিল এই জমির উপরে আমরা মন্দির বানাবো, কিন্তু মুসলমানদের আখলাক দেখেছি, আখলাক আর চরিত্র দেখে মুসলমান হয়েছি। যে অর্থায়নে ওখানে মন্দির করার সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম, আমরা আমাদের অর্থায়নে ওই জায়গায় আল্লাহর ঘর মসজিদ বানাবো। তাহলে আপনারা বলুন তো, বিজয় সত্যের হয় না মিথ্যার হয়? আপনারা দেখছেন সত্যের উপরে যারা থাকে তারা মার খায়। মুসলমান সত্যের উপরে আছে, মার তারা খায়। বাংলার আলেম ওলামা সত্যের উপরে আছে, মার তারা খায়। আমি বলবো সত্যের উপরে যারা আছে আজ তারা মার খাচ্ছে। আল্লাহর জাত ও সিফতের কসম করে বলতে পারি, আজ হোক কাল হোক সত্যের বিজয় হবেই। ঠিক না বে ঠিক?